অতিরিক্ত গরমে বেশি তেল ঝাল মশলা না দিয়ে তার পরিবর্তে হরেক সবজি দিয়ে মাছের পাতলা ঝোল স্বাস্থ্যের জন্য বেশ আরামদায়ক। গরমকালে মাছের এই সবজি ঝোলের রেসিপিটা সপ্তাহে দুই থেকে তিনবার আমাদের বাড়িতে হয়েই থাকে। নমস্কার সকলকে, আপনারা দেখছেন Archimit Recipe Mart. নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। বিভিন্ন সবজি দিয়ে মাছের এই উপাদেয় পদটা বানাতে গেলে এই যে মশলাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই জরুরি, যাতে পাতলা ঝোলের স্বাদটা দ্বিগুণ হয়। মশলা হিসাবে আমি যেটা এখানে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা, এক ইঞ্চি পরিমাণে আদাকে ছোট ছোট করে কুচি করেছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, দেড় চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ পরিমাণে মৌরি, এক চা চামচ পরিমাণে গোটা গোলমরিচ। অল্প একটু জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। গোলমরিচটা আমি এখানে যেহেতু গুঁড়ো করা ছিল না তাই গোটা গোলমরিচই বেটে নিয়েছি, তবে যদি আপনাদের কাছে গুঁড়ো গোলমরিচ থাকে তাহলে কিন্তু ঝোলটা নামানোর আগে দিলেও চলবে। ঝোলের জন্য কী কী সবজি নিয়েছি দেখিয়ে দিই। আলু, গাজর, ক্যাপসিকাম এবং পটল নিয়েছি। পটলের খোসাটা ছাড়ানোর সময় মাথায় রাখবেন এক আঙুল অন্তর খোসাটা ছাড়াবেন, কিছু খোসা থাকবে কিছু খোসা ছাড়াতে হবে। আর সবজি হিসেবে নিয়েছি এখানে রাঙা আলু, সজনে ডাঁটা, পেঁপে এবং ঝিঙে। আর এছাড়া নিয়েছি এখানে লাফা বা বরবটি। যদি এখানে কোনো সবজি আপনাদের পছন্দ মতো না হয় তাহলে সেগুলো স্কিপ করতে পারেন। এবারে একটা বড় কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এবারে আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালোভাবে গরম হয় এবং ধোঁয়া ওঠে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপরে মাছটাকে দেবেন এবং মাছের দুই সাইডটাকে বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু মাছের টেস্টটা খুব একটা ঝোলে পাওয়া যাবে না। খুব হালকা হালকাভাবে মাছের দুই সাইডটাকে ভেজে নেব এবং দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মোটামুটি দেড় থেকে দু মিনিট সময় লেগেছে মাছগুলোকে ভেজে নিতে। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর তেলটা প্রথমে বেশি করে এই জন্যই দিয়েছি কারণ এই মাছ ভাজার যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু বাকি রান্নাটা করার চেষ্টা করব। যে এক্সট্রা তেল থাকলো সেখানে বেশ কিছুটা পরিমাণে বড়ি দিয়ে দিলাম, মোটামুটি আটটা থেকে দশটা। এগুলো আমার বাড়িতেই বানানো বড়ি। আচ্ছা, এখানে বলে রাখি, যদি আপনারা বড়ি কীভাবে বাড়িতে বানাতে চান, রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। এগুলো বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তুলে দেবো এবং ওই একই তেলেই আলু এবং পটলটাকে দিয়ে মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের জন্য আলু পটলটাকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই ভেজে নিতে হবে। আর দেখুন আলু আর পটলগুলোর গায়ের রঙটা বেশ সুন্দর লালচে লালচে হয়ে গিয়েছে। এই মুহূর্তে পেঁপে এবং গাজর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি কিন্তু এখানে সবজি বলতে ওই আলু, গাজর, পটল এবং পেঁপে এই চারটেকেই কড়াইয়ে ভেজে নেবো ভালো করে তেলের দিয়ে।
এইভাবে ঝোল আমার মা বাড়িতে বানাতো, বেশ সুন্দর খেতে লাগে। গরমকালে ঝিঙে, পটল, গাজর, আলু এই সমস্ত জিনিস দিয়ে মাছের যে পাতলা ঝোল এবং তাতে যখন বড়ি পড়ে তার একটা আলাদাই টেস্ট হয়। সবজিগুলো হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দেবো এবং ওই একই কড়াইতে এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। মাছ হিসাবে আমি কিন্তু এখানে আজকে কাতলা মাছ ব্যবহার করছি। আপনারা চাইলে রুই, মৃগেল, কাতলা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেলে সেখানে দিয়ে দেবো ফোড়ন হিসাবে এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন এবং তারপরে দিয়ে দেবো ওই আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলাটাকে এবার খুব ভালোভাবে তেলে কিন্তু কষিয়ে নিতে হবে, আদার যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ পর্যন্ত না চলে যায়। আমি এখানে এই মশলাটা পুরোটাই বেটেছি ব্লেন্ডারে। যদি আপনাদের কাছে শিলনোড়া থাকে চেষ্টা করবেন শিলনোড়ায় মশলাটা বেটে এই রান্নাটা করার, তাহলে দেখবেন টেস্ট কিন্তু আরও সুন্দর হবে। আর মশলাটা কষতে কষতে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণে হলুদ, স্বাদ অনুযায়ী চিনি এবং নুন। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম কড়াইতে এবং এরপরে আরও এক থেকে দেড় মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এবং কাঁচা সবজিগুলো সমস্তটাই কড়াইতে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে সবজিগুলোকে কিন্তু এই মুহূর্তে এক থেকে দেড় মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। সবজি দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটাতে পেঁয়াজ রসুন পড়ে না ঠিকই, তবে আদা আর জিরের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, তবেই কিন্তু ঝোলটার টেস্টটা খুব সুন্দর হবে। যাই হোক, মশলার সঙ্গে সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম বাকি যে হাফ টমেটো রয়েছে সেটাকে কুচি করে এবং একটা কাঁচা লঙ্কাকে এরকমভাবে ভেঙে সবজির সঙ্গে মশলাটা মেশানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো দুই কাপ পরিমাণে জল। জল কিন্তু আপনারা আপনাদের আন্দাজ এবং চাহিদা মতো দেবেন। আমি এখানে দু কাপ পরিমাণে দিয়েছি, কারণ এখানে সবজির পরিমাণটা বেশি ছিল, তাই সবজি যেরকম থাকবে জলের পরিমাণটাও কিন্তু সেরকমভাবেই অ্যাড করবেন। জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে পাঁচ মিনিট হাইতে রেখে যখন ফুটতে শুরু করবে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সবজিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমি মাঝে মাঝে এরকম ঢাকনাটা খুলে একবার করে চেক করে নিচ্ছিলাম যে আলু এবং পেঁপে কীরকম কতটা সেদ্ধ হলো সেটা। আর দেখুন প্রায় পঁচিশ মিনিট বাদে আলু এবং পেঁপে এবং সাথে গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে ঝোলটা কিন্তু একদম কমপ্লিট। এবার ওই আগে থেকে ভেজে রাখা বড়ি এবং মাছটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মাছ এবং বড়ি দিয়ে ঝোলটাকে আরও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব এবং পাঁচ মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বাজার থেকে টাটকা মাছ কিনে এনে এরকমভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে পাতলা মাছের ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে তো ভীষণ সুন্দর লাগবে, সাথে সাথে শরীরও কিন্তু বেশ ভালো থাকবে এরকম পাতলা ঝোল খেলে। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে।